এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে, পতন হবেই।
ছ মাস পর আবারও নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার সমাবেশ ও মিছিলের ডাক দেয় দলটি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ।
ক্ষমতা দখলে বিএনপি বিদেশিদের সহায়তা চাচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বিএনপির আন্দোলনে বাধা দেওয়ায়, পুলিশের বাধার সম্মুখীন হওয়ায় রুহুল কবির রিজভী এবার কঠিন আন্দোলনের ঘোষণা দিলেন। আগামী শুক্রবার সমাবেশের ঘোষণা দিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পক্ষ থেকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রুহুল কবির রিজভী আওয়ামী লীগ সরকার চোরাবালির উপরে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ডুবে যেতে পারে বলেও মন্তব্য করেছেন। তবে এই মন্তব্যকে পাত্তা না দিয়েই ওবায়দুল কাদের বলছেন, বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে কোনো লাভ হবে না, বাংলাদেশে ক্ষমতায় আসতে হলে অবশ্যই নির্বাচনমুখী হতে হবে, আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। এইদিকে পুলিশের বাধা দেওয়াতে পুলিশ কি বললেন বিএনপিকে কেন্দ্র করে বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
ক্ষমতা হারানোর আতঙ্কে এখনও বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করছে সরকার, এমন অভিযোগ করেছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার অভিযোগ, বিএনপির ন্যায়সঙ্গত প্রতিবাদেও বাধা দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষা করতে বিএনপি শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবে বলে জানান দলটির নেতারা। বিস্তারিত জানাচ্ছেন সাইফুল রিপন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করতে গেলে পুলিশের বাধায় তা পণ্ড হয়ে যায়। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে পুলিশের বাধায় মাইক ছাড়াই উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণের শীর্ষ নেতারা। দাবি করেন, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
অন্যায়ভাবে মিথ্যে মামলা দিয়ে আপনার সেই অবৈধ শাসনকে পোক্ত করার জন্য আজকে দেশে দুঃশাসন পরিচালিত করছে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই অচিরেই এদেশের মানুষ গণতন্ত্র ভোগ করবে। প্রিয় বন্ধুরা, স্বাধীনতা অর্জিত হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে।
আন্দোলনের মধ্য দিয়েই এই সকল মিথ্যা মামলা অবশ্যই প্রত্যাহার হবে, আমাদের মামলা প্রত্যাহার হবে, আর আওয়ামী লীগের মামলা নতুন করে সাজানো হবে ইনশাআল্লাহ।
দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এখনও ক্ষমতা হারানোর আতঙ্কে আছে সরকার।
দামি আমরা আর মামুদের নির্বাচন করেছে। এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এই তার যে গদি, তার যে চেয়ার, এটা বালির মধ্যে ডুবে যেতে পারে। এই কারণেই হাবিবুর রশিদ হাবিবদেরকে, মজনুদেরকে, আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে, হাবিবুন নবী খান সোহেলকে রাজীব হাসানকে, সাইফুল ইসলাম নীরবকে এরা গ্রেপ্তার করে রাখে।
বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা নিয়ে সরকার প্রধানের করা মন্তব্যের সমালোচনাও করেন তিনি।
এক এগারোর সময় চাঁদা নিয়েছিলেন, এই সাক্ষী দিয়েছে আপনার আপন ফুফাতো ভাই, একজন ব্যবসায়ী। এই রে তারা যে সাক্ষী দিল, তারা যে বলল, এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন গোয়েন্দাদের কাছে অনেক কথা, সেগুলো গেল কোথায়? আপনি যখন কারো সুনাম করেন সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে, সেটা হচ্ছে মাফিয়াদের পক্ষে, সিন্ডিকেট বাজদের পক্ষে। আর আপনি সমালোচনা করেন গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে, তাদেরকে অপরাধী বানান।
সত্য শুভর জয় হলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটবেই বলেন রিজভী।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন রুহুল কবির রিজভী ও বিএনপির নেতাকর্মীদের বক্তব্য। পুলিশ বাধা দেওয়াতেই চরমভাবে খেপে গিয়েছেন রুহুল কবির রিজভী সহ বিএনপির সিনিয়র নেতাকর্মীরা। এবার আগামী শুক্রবার কঠিন আন্দোলন ও সমাবেশের ঘোষণা দিলেন বিএনপি। তবে সেটা কতটুকু কার্যকরী হবে সে বিষয়ে বিএনপির নেতাকর্মীদের মাইক কেড়ে নেওয়ার পরে পুলিশ সহ নেতাকর্মীরা কি বলছে।
আপনাদেরকে পুলিশ ব্যারিকেড করে আপনাদের মাইক কেড়ে নিয়েছে। আমাদের হাতে কি অস্ত্র আছে?
না, আসলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, এটা আমরা অবহিত ছিলাম। তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি। তারা সংক্ষিপ্ত পরিসরে ফুটপাতের উপরে তাদের অফিসের সামনে আলোচনা অনুষ্ঠান শেষ করে চলে গিয়েছে। তারা আমরা তাদেরকে নিরাপত্তা প্রদান করেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে এটা আমাদের কর্তব্য ছিল, তো আমরা সেটা করেছি। অনুমতি ব্যতীত আমরা বেসিক্যালি এই ধরনের মিছিলকে অ্যালাউ করতে পারি না। জনশৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, যান চলাচল বিঘ্নিত হতে পারে, মানুষের যানমালের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এই আশঙ্কা থেকে আমরা তাদেরকে অনুমতি দেই নাই।
তাহলে সমাবেশ কেমন কিভাবে করলো?
সমাবেশ তো আসলে এটা করে নাই, তারা তাদের অফিসের সামনে দাঁড়িয়ে আলোচনা অনুষ্ঠান করেছে। আমরা ততক্ষণ পর্যন্ত অ্যালাউ করেছি যতক্ষণ জনশৃঙ্খলা বিঘ্নিত হয় না এবং যান চলাচল বিঘ্নিত হয় নাই। আমাদের কাছে মূল প্রায়োরিটি ছিল মানুষের যানমালের নিরাপত্তা দেওয়া, যানবাহন সচল রাখা, এটা আমরা করেছি সফলভাবে।
আপনার রোদ ঝড় বৃষ্টিতে আপনারা এই তপ্ত খরতাপে আপনাদের স্লোগান দিয়েছেন, আপনাদেরকে পুলিশ ব্যারিকেড করে আপনাদের মাইক কেড়ে নিয়েছে। আমাদের হাতে কি অস্ত্র আছে? কিন্তু আমরা গণতান্ত্রিক সংগ্রামের কর্মী হিসাবে আমরা ন্যায়সঙ্গত প্রতিবাদ করতে এসেছি। সেই প্রতিবাদ আজকে বাধাপ্রাপ্ত হয়। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনাকে মিছিল করতে রাজি আছেন? চলেন আমরা মিছিল করব।
হ্যাঁ দর্শক, পুলিশ বিএনপির মাইক কেড়ে নিয়ে গেছেন কেন সে বিষয়ে বিস্তারিত পুলিশের বা যিনি কর্মকর্তা ঊর্ধ্বতন তিনি বললেন, যে বক্তব্য রেখেছেন। আপনাদের মতামত কিংবা মন্তব্য জানাবেন কমেন্টস বক্সে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।